ভারত সরকারকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। তারা বাংলাদেশকে নিয়ে, সেভেন সিস্টারকে নিয়ে খেলে, মরে যায়, আমরা দেশকে আপনাদের কাছে বিক্রি করব। দেখেছি এই মোদী সরকারের আগ্রাসী কার্যক্রম। এই কানাডার হরদীপ সিং নিজ্জারকে নিয়ে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কিন্তু বলেছিল, এটি কে করেছে? কে করেছে? মোদী সরকারের এজেন্ডা করেছে। সুতরাং শুধু বাংলাদেশ নয়, তাদের যে আগ্রাসী মনোভাব, বিশ্বের বিভিন্ন দেশকে অসম্মান করে তাদের জাতীয় নিরাপত্তাকে ব্যঙ্গ করে তারা বিভিন্ন জায়গায় কভার্ট অপারেশন চালায়। আজকে সাংবাদিকদের সামনে একটা জিনিস প্রকাশ্যে উন্মোচন করছি, যে ইতিহাসগুলো বলা হয় না। এই ভারতের এজেন্ডা, ভারতের তৈরি মুক্তিযোদ্ধা মঞ্চ আমাদেরকে হত্যা করার জন্য ডাকসুতে হামলা চালিয়েছিল। বিভিন্ন সময় আমাদেরকে মেরে ফেলার জন্য, হত্যা করার জন্য তারা বিভিন্নভাবে আমাদের উপর আক্রমণ করেছে, হামলা করেছে। এখন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও তারা তাদের সেই ধরনের কার্যক্রম পরিচালনা করতে চায়। এই যে গণ অভ্যুত্থানের সময় আপনারা বাংলার কোটি কোটি মানুষ দেখেছে, যারা গুলি করছে তাদের অনেকে হিন্দিতে কথা বলছে। 4 আগস্ট, 5 আগস্ট, 6 আগস্ট দেখেছে বিশেষ ইউনিফর্ম তারা বন্দুকধারীদেরকে এয়ারপোর্ট দিয়ে বিভিন্ন সীমান্ত দিয়ে পার করে দেওয়া হচ্ছে। তাদেরকে কে পাঠিয়েছিল, কার জন্য পাঠিয়েছিল? তারা বিজেপি সরকারের এজেন্ট। তাদেরকে পাঠানো হয়েছিল তাদের দাসী কাজের মেয়ে এই শেখ হাসিনা এবং তার সরকারকে রক্ষা করার জন্য। আমাদের সাইফুল ভাই শহীদ হওয়ার পরপরই ভারতের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা বা নিন্দা জানানো, আসলে তাদের পক্ষ থেকে সুষ্ঠু তদন্তের দাবি করা উচিত ছিল। সেখানে তারা সেটি তো করেই নাই, বরং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, যাকে রাষ্ট্রদ্রোহের মামলায় রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য চিন্ময়কে গ্রেফতার করেছে, তার বিষয়ে উদ্বেগ জানিয়েছে। তারা ভিসা বন্ধ করে দিবে, চিকিৎসা বন্ধ করে দিবে, খাবার আমদানি রপ্তানি বন্ধ করে দিবে। আমরা বাংলাদেশের মানুষ যদি না খেয়ে মরে যাই, আমরা দেশকে আপনাদের কাছে বিক্রি করব না। আমাদেরও জানা আছে আপনাদেরকে কিভাবে সোজা করতে হয়। আপনারা বাংলাদেশকে নিয়ে খেলবেন, আমরাও সেভেন সিস্টারকে নিয়ে খেলবো। মাননীয় সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম কথা কিন্তু এটি ছিল, গণহত্যাকারীদেরকে যেই দেশ আশ্রয় দিয়েছে, এই যেই দেশ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আদর্শ হস্তক্ষেপ করে, সেই দেশের সাথে কখনো বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না। সাবধান, বাংলাদেশে আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মত নির্বিশেষে আমরা সবাই কিন্তু ঐক্যবদ্ধ আছি। সুতরাং আমাদের উপরে আক্রমণ করে আপনারা বাংলাদেশ দখল করে নেবেন, সার্জিক্যাল স্ট্রাইক চালাবেন। মমতা ব্যানার্জি কংগ্রেস নেত্রী, তিনি শান্তি মিশন পাঠাইতে বলতেছেন, আমরা কি বসে বসে আঙ্গুল তুলব? আপনারা ভারতের দিকে এগিয়ে আসবেন, একটা গুলি ছুড়বেন, একটা ট্যাঙ্ক কামান নিয়ে ভিতরে ঢুকবেন, আপনাদের সেভেন সিস্টার ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, ভারত সরকারকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। এই যে ভিয়েনা কনভেনশন তারা ভঙ্গ করেছে, যতগুলো রাষ্ট্র, জাতিসংঘ এই ভিয়েনা কনভেনশনে স্বাক্ষর করেছে, ভারতকে প্রত্যেকটি রাষ্ট্র এবং জাতিসংঘের কাছে ক্ষমা চাইতে হবে। অন্যথায় আমরা বলতে চাই, বিশ্বের শান্তিকামী দেশসমূহ, তাদের সাথে ভারত যেরকম আগ্রাসী আচরণ করছে, বিশ্বের শান্তি নষ্ট করার জন্য তারা এই ধরনের কর্মকাণ্ড করছে, ধৃষ্টতা দেখাচ্ছে, আমরা শান্তিকামী রাষ্ট্রসমূহকে সাথে নিয়ে ভারতের বিরুদ্ধে আমরাও কিন্তু প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব।